কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভিডিও পাচ্ছেন নাকি?
হুম, হ্যাঁ ভাই, একটু ভিডিও করছিলাম।
কি উদ্দেশ্যে নাকি?
শুনলাম আপনি নাকি কয়েকজনের কণ্ঠ নকল করতে পারেন আর কি চলচ্চিত্র জগতের, যেমন মান্না, মির্জা আহম্মেদ, আরো অনেক।
মোটামুটি আর কি। হুবহু তো আর একরকম হয় না একজনের কণ্ঠ, মোটামুটি চেষ্টা করলে আর কি হালকা পাতলা হয়।
মান্না যদি ডায়লগটা একটু শোনাতেন ভাই আর কি।
মান্নার ডায়লগ, মান্নার আম্মাজান মুভিতে একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে এরকম: আম্মাজান, আম্মাজান, বাইশ বছর আপনি আমার লগে কথা বলেন না আম্মাজান, আপনি আপনি হাসেন না আম্মাজান, আপনি হাসেন না। আরে আমার আম্মাজানের হাসির লাগে আমি কত কিছুই না করছি, তবু আমার আম্মাজান হাসে না, হাসে না, হাসে না। এরকম ছিল ভাই।
অনেক সুন্দর হয়েছে ভাই আর কি, মানে খুব ভালো লাগলো, অনেক সুন্দর হয়েছে। মান্নার ডায়লগটা তো অনেক সুন্দর হয়েছে, তা যদি একটু মির্জা আহম্মেদের ডায়লগটা বলতেন আর কি।
মেজো আহমেদের ডায়লগ, মেজো আহমেদের কথা শুনলে হাসি লাগে।
হুম। হুম।
একটা ডায়লগ আছে, শালি সওয়াল আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়ের সাথে এবার আলাপ করতেছে, এই তোরা কে কোথায় আছিস, এই শালি সওয়াল রে ও আইয়ে ফেল, এরকম ছিল ভাই।
অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর। হুবহু তো একবার মির্জা আহম্মেদের মতন আর কি।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, তারপরে আপনি আরো শুনছিলাম যে কাবিলা ভাইয়ের ডায়লগ পারেন আর কি, তা যদি একটু কিছু হয়।
কাবিলা, কাবিলারটা তো অনেক মানে মোটা ভাই, যেটা দিতে আর কি কষ্ট হয়, তো চেষ্টা করছি ভাই।
হ্যাঁ,
বাইক না, মই হইলাম বরিশাইলা বলা, মই সাথে কথা কইতে আইলে। তারপরে আমার মনে নেই ভাই।
তা শুনছিলাম ভাই আপনি আরো একজনের পারেন ওমর সানি আর কি। ওমর সানি, হ্যাঁ।
ওমর সানি, ওমর সানির একটা ডায়লগ আছে, মানে ওমর সানি যখন নায়ক ছিল, এখন তো ভিলেন, তো এরকম ডায়লগটা: সুমি, আমি এক থেকে তিন পর্যন্ত গুনব, তুমি যদি এর মধ্যে না আসো আমি সত্যি সত্যি মারা যাব। মাগো, তুমি সুমিরে বোঝাও মা। হইল না, হয়েছে ভাই।
অনেক সুন্দর হয়েছে ভাই আর কি, যতটুকু পারিছেন চেষ্টা করেছেন, অনেকটা সুন্দর হয়েছে সব কটা কণ্ঠ আর কি।
ধন্যবাদ ভাই।
আবার চেষ্টা করবেন আরো ভালো করার জন্য।
অবশ্যই।